আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে চলুন একটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি দেখে আসি। এটা হচ্ছে কাঁঠালের লাড্ডু। আমি বেশ কিছু কাঁঠাল ব্লেন্ডার করে নিয়েছি, এটা ডিপে ছিল। আমি বের করে মানে গলে যাওয়ার পরে চুলায় বসিয়ে দিলাম, একটু জ্বালিয়ে নিয়েছি। জ্বালানোর পরে ঠান্ডা হয়ে গেছে, তারপরে চুলাটা অফ করে আমি এখানে 4 টেবিল চামচ সুজি আর 4 টেবিল চামচ গুঁড়া দুধ আর মেজারমেন্ট কাপের 1/4 কাপ মতো চিনি, এগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দিব। এটা জ্বালাতে জ্বালাতে বেশ একদম শুকনা হয়ে আসবে আর ফ্রাই প্যান থেকে উঠে আসবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। আমি এখানে ব্যালেন্সের জন্য একটু লবণ দিয়ে দেবো। আর কাঁঠালের কালারটা একটু সাদা সাদা দেখা যাচ্ছিলো, তাই হালকা একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা বাসায় যখন তৈরি করবেন ফুড কালারটা দেওয়ার দরকার নেই, আমি ভিডিও করছি এই জন্য একটু অ্যাড করলাম। এইভাবে আস্তে আস্তে জ্বালাতে জ্বালাতে দেখবেন ফ্রাই প্যান থেকে এমনি উঠে আসছে বা ছেড়ে দিচ্ছে ফ্রাই প্যান থেকে। আর এখানে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি লাস্টে। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছু সময় আবারও নাড়াচাড়া করে নেব। করে একভাবে এইবার ফ্রাই প্যান থেকে নাড়ার পরে দেখবেন সত্যি সত্যি উঠে চলে আসছে। তখন আমি চুলাটা অফ করে দেবো আর একটু হালকা করে আলগা করে দেবো, মানে মেলানো মতো করে দেবো, যাতে জিনিসটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আর একটু এটা শক্ত হয়ে যাবে। তখন এটা হাতে ঘি মাখিয়ে নিতে হবে। হাতটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ঘি মাখানোর পরে আমি ছোট ছোট লাড্ডুর শেপ দিয়ে নেব। যে যতটুকু আপনাদের যতটুকু পছন্দ ঠিক ততটুকু করে করে নেবেন। এটা কিন্তু আর একটু শক্ত করলে কিন্তু এটা আপনারা কাঁঠালের বরফিও করে নিতে পারেন। তখন সেই ক্ষেত্রে কি করতে হবে, আর একটু সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি বরফিটাও করে খেয়েছি, খুব মজার। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।
ঠান্ডা হয়ে গেছে, এবার আমি লাড্ডুটা তৈরি করে নেব। হাতের তালুতে কিন্তু ঘি মাখিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে নিয়ে আমি একটু গুঁড়া দুধের ভিতরে কুট করে নেব। একটা বাটিতে দুধ ঢেলে নিয়েছি, নিয়ে বাটির ভিতরে লাড্ডুটা দিয়ে দিব। লাড্ডুটা দেওয়ার পরে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন, আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা মাখিয়ে নিব। এক একটা করে মাখিয়ে রেখে দিব আর একটা তুলে নিব। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু কাঁঠালের লাড্ডু। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।